আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। আমি একটা এখন 90 নিয়ে আসছি আপনাদের কাছে। 90, আমার 90 হচ্ছে যে 1 মিটার 32 সেন্টি একটা 90 লাগতেছে। তো কিভাবে 90টা সম্পূর্ণভাবে রেডি করব তো আপনারা দেখেন, আশা করি মনোযোগ দিয়ে দেখলে শিখতে পারবেন। তো ভিডিওটা না টেনে দেখতে থাকেন। একটু কাছে কাছে আনো ক্যামেরাটা। আমার 1 মিটার 32 সেন্টি একটা 90, 1 মিটার 32 সেন্টি, দেখো 1 মিটার 32 সেন্টিতে আমি মার্কিং করছি, ঠিক আছে? 1 মিটার 32, তারপরে 1 মিটার 32 থেকে এখানে একটু দেখো 1 মিটার 32। তো এখানে আমার একটা ট্রাভেলা পয়েন্ট আসতেছে। এই যে এই ট্রাভেলা পয়েন্টটা আমার এই জায়গায় 10 সেন্টি নেব। তো 10 সেন্টি যদি নিই তাহলে ওদিকে হচ্ছে যে 7 সেন্টি, প্রায় হচ্ছে যে 7 সেন্টি, কত তাহলে 14 সেন্টি 5 মিলি, ঠিক আছে? তো ওই 14 সেন্টি 5 মিলি আমি 1 মিটার 32 থেকে মাইনাস দেব, তাহলে আমার থাকবে 1 মিটার 17 সেন্টি 5 মিলি। দেখো তো 1 মিটার 17 সেন্টি 5 মিলি এই মার্কিং করলাম। তারপরে এখান থেকে আমার কাটিং এর জন্য মার্কিং হবে 6 সেন্টি, 3 সেন্টি। তারপরে আমার ট্রাভেলা পয়েন্ট যেটা ওটা নেব আমি 10 সেন্টি, ঠিক আছে? তারপর আবার ওইখান থেকে আবার নেব 6 সেন্টি, এটারে 3 সেন্টি। লাইট অ্যাঙ্গেল হ্যাঁ।